প্রিয় কল্যাণী ব্যানার্জি, আপনার প্রেরিত ঝরে পড়া পাতা কবিতাটি আগন্তুক গ্রুপে পড়ে মন সত্যিই ছুঁয়ে গেল। এই কবিতাটি শুধু একটি পাতার পতনকে চিত্রিত করেনি, বরং জীবন, বিদায় এবং প্রকৃতির এক গভীর দার্শনিক সত্যকে তুলে ধরেছে। এটি নিছক একটি কবিতা নয়, যেন জীবনের এক অমলিন মানবিক দলিল। কবিতার মূল ভাবনাটি অত্যন্ত সরল, কিন্তু এর ব্যাপ্তি সুদূর প্রসারী। পাতার মানবিকতা। একটি পাতা যখন গাছ থেকে ঝরে পড়ছে, তখন সে ধূসর আকাশের দিকে মুখ করে কথা বলতে চাইছে। এই চিত্রকল্পটি অভাবনীয়। পাতাটির মনে কোনো হাহাকার নেই, আছে শুধু এক কৃতজ্ঞতাপূর্ণ বিদায়। ধন্যবাদ আকাশ, একদিন আমি তোমায় আড়াল করেছি, এই লাইন দুটিতে যে বিনয় ও তৃপ্তি লুকিয়ে আছে, তা জীবনের শেষ মুহূর্তে একজন মানুষের কৃতজ্ঞতাবোধের প্রতিফলন। এটি আমাদের শেখায় যে জীবনের সবটুকু কাজ শেষ করার পর বিদায় জানাতেও শান্তি থাকে। আকাশের বিষণ্ণতা। পাতাটি চলে যাচ্ছে, কিন্তু কবি আকাশকেও বিষণ্ণ করে তুলেছেন। যে আকাশ এখন আর সেজে ওঠে না তারাদের সলমা চুমকির আলোতে, এই অংশটি বুঝিয়ে দেয় বিদায়ের প্রভাব শুধু বিদায়ী ব্যক্তির উপর নয়, তার পরিজনের উপরও পড়ে। আকাশ যেন তার প্রিয় বন্ধুকে হারিয়ে ম্লান হয়ে গেছে, যা মানব জীবনের শোকের এক সুন্দর রূপক। স্মৃতির চিরন্তনতা ও বিস্মরণ। সে একদিন কচি কিশলয় হয়ে জন্মেছিল, এই লাইনটি যেন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এক পূর্ণতার গল্প বলছে। কিন্তু শেষে যখন বলা হয় ভুলে যাবে সবাই তাকে, নতুন পাতার মুখ দেখে, তখন তা জীবনের চিরন্তন সত্য, নতুন যে আসে সে পুরনোকে ভুলিয়ে দেয়, তা স্পষ্ট করে। এই অংশটি একটি মৃদু বিষাদের সৃষ্টি করে, যা আমাদের নশ্বরতার কথা মনে করিয়ে দেয়। সব মিলিয়ে কবিতাটি কেবল একটি পাতার পতন নয়, বরং একটি জীবন শেষ হওয়ার পর তার শান্তি, কৃতজ্ঞতা এবং প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাওয়ার এক মর্মস্পর্শী বর্ণনা। আপনার এই মানবিক দৃষ্টিকোণ পাঠকদের মনকে গভীরভাবে স্পর্শ করবে বলেই আমার বিশ্বাস। কবিতাটি ৫-এর মধ্যে ৪.৭ রেটিং পাওয়ার যোগ্য। আপনার আগামী সৃষ্টিকর্মের অপেক্ষায় রইলাম। শুভেচ্ছান্তে আপনার একজন অনুরাগী পাঠক সুরজিৎ কর্মকার।